কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই এরকম একটি সফট, ফ্লাফি এবং ময়েস্ট কেক তৈরি করা যায়, এটা অনেকেই জানে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই এমন একটি কেকের রেসিপি শেয়ার করব যেটা তৈরি করতে কোনো বেক করারও ঝামেলা করতে হবে না, পানির ভাপেই তৈরি করা যাবে। এটা এমন একটি কেক যেটা মুখে দিলে জাস্ট কটন ক্যান্ডির মতো মিলিয়ে যাবে, আপনাকে মুখও নাড়াতে হবে না। সো আর দেরি কিসের, চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। আজকে আমি কেকটি তৈরি করব তিনটি ডিম দিয়ে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থেকে থাকে অবশ্যই কেক তৈরির 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখে নর্মাল তাপমাত্রায় এনে নেবেন। ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আমি আলাদা করে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো আলাদা করছি, আপনারা আপনাদের সুবিধা মতো আলাদা করে নেবেন। এবার কুসুমের মধ্যে দিচ্ছি 20 গ্রাম সয়াবিন তেল, 45 গ্রাম লিকুইড দুধ। আমি গুঁড়া দুধটা পানিতে গুলিয়ে ব্যবহার করছি, আপনারা সরাসরি লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন, অবশ্যই সেটা জাল করে নিতে হবে। এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটি স্ট্রেনারে চেলে দিচ্ছি 70 গ্রাম ময়দা। ময়দাটা অবশ্যই চেলে দিতে হবে। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই যাবে না, জাস্ট ময়দাটাই চেলে দিতে হবে। এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে ময়দাটা ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে মিশ্রণের মধ্যে যেন ময়দার কোনো দলা বা লামস না থাকে, ঠিক এইভাবে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম হবে। এই মিশ্রণটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশে দিচ্ছি 1 চামচ হোয়াইট ভিনেগার। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের এই মিশ্রণটাকে বিট করে একটু ফেনা ফেনা করে নিচ্ছি। যখন কিছুটা এরকম ফেনা ক্রিয়েট হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 35 গ্রাম চিনি নিয়েছি। সম্পূর্ণ চিনিটা একবারে ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে দুই ধাপে অ্যাড করে দিয়ে ডিমের ফোমটা তৈরি করে নিব। চিনিটা একবারে ঢেলে দিলে ফোমটা সঠিকভাবে হতে চায় না, এজন্য আমি টোটালি দুই ধাপে অ্যাড করে দিচ্ছি। আর এই কেকটা কিন্তু খুবই হালকা মিষ্টি হবে। এই কেকের মিশ্রণের মধ্যে অতিরিক্ত চিনি ব্যবহার করা যাবে না। আমি যে মেজারমেন্টগুলো দিচ্ছি এগুলোই ফলো করতে হবে, একটু 19-20 করা যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও একটু বিট করে মিশিয়ে নিচ্ছি। ডিমের ফোমটা দেখতে পাচ্ছেন কত বেশি স্টিফ হয়েছে। আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখুন ঠিক এরকমটা স্টিফ হবে। এই অবস্থায় যদি বাটিটা আমি উল্টো করে ধরি, ডিমের ফোমটা কিন্তু একটুও সরে নড়ে যাবে না।
এবার এখান থেকে কিছুটা ডিমের ফোম নিয়ে আগে থেকে তৈরি করে রাখা কুসুম এবং ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। একটি হ্যান্ড উইক্স দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে সোরে বা উল্টাপাল্টাভাবে নাড়াচাড়া করব না, জাস্ট এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়েচেড়ে নিব। আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এতে করে ডিমের ফোমটা কিন্তু একটুও নষ্ট হবে না, ফোমটা যেমনটা ছিল ঠিক সেরকমটাই থাকবে। এবারে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ডিমের ফোমের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একদম আলতোভাবে স্প্যাচুলাটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। উল্টাপাল্টাভাবে ঘোরাঘুরি বা নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। ঠিক এক সাইড থেকে এইভাবে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এতে ফোম একটুও নষ্ট হবে না, ফোম যেমনটা তৈরি করেছিলাম ঠিক সেরকমটাই থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওতে কোনো স্পিড দেইনি, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কতটা স্লোলি এই কাজটি করে নিচ্ছি। এবং এক সাইড থেকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, উল্টাপাল্টাভাবে ঘোরাঘুরি করছি না। ময়দার মিশ্রণটা ফোমের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে দেখতে পাচ্ছেন, এবং ফোমটা কিন্তু একটুও নষ্ট হয়নি। যেমনটা ফোম তৈরি হয়েছিল ফোমটা ঠিক সেরকমটাই আছে, কিন্তু ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গেছে। এই কাজটা করার সময় একটু অধৈর্য হওয়া যাবে না, একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে, তাহলেই দেখবেন ব্যাটারটা একদম পারফেক্ট হচ্ছে। ব্যাটার পারফেক্ট না হলে কিন্তু আপনার কেক পারফেক্ট হবে না, কেক চুপসে যাবে। এখানে আমি 6 ইঞ্চি সাইজের একটি কেক মোল্ড নিয়েছি। মোল্ডের তলায় একটি বাটার পেপার বসিয়ে দিয়েছি, কিন্তু কোনো প্রকার তেল ব্রাশ করিনি। এবারে এখান থেকে মিশ্রণ আমি মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও সম্পূর্ণ মিশ্রণ এখানে দেইনি, কিছুটা মিশ্রণ আমি আলাদা করে অন্য বাটিতে বেক করে নিয়েছিলাম, কারণ মোল্ডটি আমার ছোট হয়ে গিয়েছে, এর থেকে বড় মোল্ড আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। আপনারা 8 ইঞ্চি মোল্ডে বেক করে নেবেন, তাহলে খুব ভালো হবে। মোল্ডটাকে ভালোভাবে ট্যাপ করে নিয়ে এবং উপর থেকে স্প্রেড করে সমান করে দিয়েছি ব্যাটারটা। এবার একটি ফয়েল পেপার দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিলাম। চলে যাচ্ছি চুলাতে। আগেই বলেছি কেকটা পানির ভাপে তৈরি করব। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং একটি স্টিমার বসিয়ে দিয়ে স্টিমারের উপরে আমি মোল্ডটি বসিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিচ্ছি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। এবং ঢাকনা যে ছিদ্রটা রয়েছে এটা কিন্তু আমি বন্ধ করিনি, ছিদ্রটা খোলাই ছিল। 30 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কেকটা কি পরিমাণে ফুলেছে। যেমন ফুলেছে এটা তেমনই জিগলি হয়েছে। ঠান্ডা হওয়ার পর কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু কেকটা অবশ্যই চুপসে যাবে, অর্থাৎ যে পরিমাণে আমরা কেকের ব্যাটার মোল্ডে দিয়েছিলাম ওই পজিশনে চলে আসবে। এতে ভয় পাবার কিছু নেই, কেকের ভেতরে কিন্তু যথেষ্ট ফ্লাফি থাকবে। কেকটাকে আরও একটু সুন্দর এবং টেস্টি করার জন্য উপর থেকে আমি কিছুটা গুঁড়া দুধ স্প্রেড করে দিলাম। এবারে কেকটা আমি কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি কেকের ভেতরের কি অবস্থা।
মাশাআল্লাহ, দেখতেই পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভেতরটা এত বেশি সফট এবং ফ্লাফি, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। আমি কেটেও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কেকটা কত বেশি সফট, ফ্লাফি এবং ময়েস্ট হয়েছে। আমাকে মনে হয় না এর থেকে আর বেশি কিছু বলে আপনাদের বোঝাতে হবে। সো রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমার দেওয়া প্রত্যেকটি টিপস মনোযোগ সহকারে ফলো করবেন। ইনশাআল্লাহ কেক তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।